আল্লাহ বলছে, বান্দা শুনো, এমন অসংখ্য পাথর আছে যেই পাথর থেকে আমি আল্লাহর ভয়ে পাথরের কান্না পানি হয়ে বের হয়ে আসে। পাথরের কান্না ঝর্ণার মতো বয়ে যায়। এই জন্য যত জায়গায় পাহাড়ি ঝর্ণা আছে, মানে পাহাড় থেকে ঝর্ণার পানি পড়ে যেখানে, তত জায়গায় এই ঝর্ণার উপরে গেলে দেখা যাবে সেখানে অসংখ্য অগণিত পাথর। আমি নিজে দেখছি মনে সীতাকুণ্ড যেখানে <clears throat> ঝর্ণা, আমি অনেক গেছি ছাত্র জীবনে একবার। ছাত্র জীবন বলতে ছাত্র জীবন না, কর্মজীবনের একেবারে শুরু। মা তখন আমি জোয়ান মানুষ, 2004-05 সালের দিকে। পরে আমি বিকল্প রাস্তা দিয়া কমপক্ষে 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগাইয়া একটু একটু করে আমরা ছেলেরা এ ডিঙ্গায় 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 উইটা ওই মাথার গেছি, মানে ওই যেখান থেকে পানিটা পড়ে আর কি উপরে গেছে। এ তখনও দেখছি যে সারি সারি অগণিত পাথর, পাথর, বড় বড় পাথর। আল্লাহ যে বলছে পাথর আল্লাহর ভয়ে কাঁদে, সেই কান্না ঝর্ণা হয়ে নামে। লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে বহু পাথর আছে এমন যেই পাথর আল্লাহর ভয়ে যখন লাফ দেয়, যখন উঠে পড়ে, তখন আল্লাহর ভয়ে ওই পাথর পাহাড়ের গা বেয়ে নিচে নেমে পড়ে। লামা ইয়াহবিতু, যেটা পড়ে যায় নিচে গড়াইয়া পড়ে, মিন খাশিয়াতিল্লাহ, কার ভয়ে? এই জন্য পাথরের গা বেয়ে যত পাথর পড়ে, পাহাড়ের গা বেয়ে, ঝর্ণার গা বেয়ে যত পাথর পড়ে, এরা প্রথমত তো কাঁদে, এরপরে আল্লাহর ভয়ে বেয়ে পড়ে। আল্লাহ কোরআনে বলছে। তাহলে এক পাথর যদি ফাইটা যায়, ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু, পাথর ফেটে যায়, ফায়াখরুজু মিনহুল মা, তো পাথর যদি আল্লাহর ভয়ে ফাইটা যায়, পাথর যদি আল্লাহর ভয়ে পাহাড় থেকে গড়িয়ে পড়ে, প্রিয় বন্ধু, এক মানুষ এত শক্ত কেমনে হয়? এক মানুষের দিল এত শক্ত কিভাবে হয় যে 30 বছর মিথ্যা বলে, 30 বছর সুদ খায়, 30 বছর ওজনে কম দেয়, প্রতিদিন নাচ গান দেখে, প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, প্রত্যেক দিন স্ত্রী বেপর্দা, প্রতিদিন ওজনে কম দেয়। আহা, এভাবে বুঝি মানুষ আল্লাহকে ভুলে যায়, এভাবে বুঝি মানুষ আখেরাত ভুলে যায়। তাইলে তার আর মুসলমানের বাকি থাকে কি? তোমরা অনেক ছেলে বাপ কোনোভাবেই বুঝতে চাও না, তোমাদের নিজের মনের ইচ্ছা, তোমাদের শাহওয়াত, তোমাদের ব্যক্তিগত কামনা বাসনা, তোমরা এর কাছে বন্দী হয়ে গেছো, নিজেরে নিজের হাতে তুলে নিছ। এটা সুস্থ স্বাভাবিক কোনো মানুষের কাজ না বাপ।
নিজেরে নিজের হাতে তুলে নিছো। তোমার সাজ, তোমার চুল, তোমার জামা, তোমার পোশাক, তোমার হাসি, তোমার কান্না, তোমার আবেগ, তোমার অনুভূতি, তোমার হাঁটা, তোমার চলা, তোমার ঘুম, তোমার আহার, তোমার নিদ্রা, সব কিছু তুমি তোমার নিজের হাতে তুলে নিছো যে আমার মনে যা চায়। Your life your wish, your life your choice, তোমার জীবন তোমার পছন্দ। এটা ভাইয়া খোদার কসম, এটাকে ইত্তেবাউল হাওয়া বলে কোরআনের ভাষা। অর্থ হলো মনের চাহিদার অনুসরণ। আমার মনে যা চাই তাই। এই কোরআন সাক্ষী ভাইয়া, আমি অসংখ্যবার এই কথা বলছি। এই কোরআনে স্পষ্ট বলছে, এই মনের চাহিদার অনুসরণ যে করে, আল্লাহর বিধান, রসুলের বিধান, ধর্মের বিধান, কোনো কিছুকেই যে তোয়াক্কা করে না, বরং মনের চাহিদার অনুসরণ করে, কসম আল্লাহ, আল্লাহ পাক তাকে বলছে এই ব্যক্তির উদাহরণ সরাসরি ফামাসালুহু কামাসালিল কাল, কুত্তার মতো। একেবারে আল্লাহর কসম, এটা কোরআন শরীফের আয়াত, সূরা আরাফের আয়াত। ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কাল। আল্লাহ তাআলা বলে সে তার মনের চাহিদার অনুসরণ করেছে, অতএব তার উদাহরণ কামাসালিল কাল, অর্থ কি হুজুর? কুকুরের মতো, কুত্তার জিন্দেগি, ওই জীবন কুত্তার জীবন, অন্য কোনো প্রাণী না। ডাইরেক্ট আল্লাহ তাআলা ফিক্সড করে দিস, কামাসালিল কাল, কুকুরের জীবন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদের প্রতি যার প্রচন্ড ভালোবাসা, হাসরের দিন সে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এটা হাদিস। যেই সাত ধরনের ব্যক্তিকে কেয়ামতের দিন আল্লাহ পাকের আরশের ছায়া দেওয়া হবে, তন্মধ্যে একটা হলো ওই ব্যক্তি, রাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তর আল্লাহর ঘর মসজিদের সাথে লেগে আছে, মানে যা তার দিল পড়ে আছে মসজিদ, যার মন পড়ে থাকে মসজিদ। মানুষ বলে, মা ছিলাম যদিও বিদেশে, কিন্তু মন পড়েছিল তোমার কাছে। মানুষ বিবিকে বলে, ছিলাম যদিও বাহিরে, কিন্তু মন পড়েছিল তোমার কাছে, দিল পড়েছিল তোমার কাছে। এক মোমেনও যদিও কর্মের প্রয়োজনে বাহিরে যায়, কিন্তু সত্যিকার মোমেনের দিল অন্তরাত্মা পড়ে থাকে মসজিদের মধ্যে। আবার আসবো কখন, আবার আমার মালিককে সেজদা দেব কখন, আবার আজান হবে কখন, আবার নামাজের ওয়াক্ত হবে কখন। হাদিসের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে নামাজের ওয়াক্ত হইলেই সাথে সাথে তৎক্ষণাৎ হযরত বেলালকে বলতেন, বেলাল কুম, আরে দাঁড়াও না, আজান দাও, জলদি আজান। আরিহনা বিসসালাহ, আমরা আমাদের দিল নামাজের মাধ্যমে শান্ত করি, অর্থাৎ জলদি জলদি আজান দাও, নামাজ শুরু করতাম, আল্লাহকে সেজদা দেওয়া শুরু করব, দিল শান্ত হবে, রাহাত, আরিহনা, আরাম লাভ করব, প্রশান্তি লাভ করব বিসসালাত, নামাজের মধ্যে, নামাজের মাধ্যমে। তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্থির হয়ে থাকতেন, আবার কখন আজান হবে, আবার কখন সেজদা দেব, আবার কখন নামাজ পড়ব। এটা মোমেনের সিফাত, মোমেনের বৈশিষ্ট্য, যে মোমেনের দিল মসজিদে পড়ে থাকে। এজন্য মসজিদের প্রতি হৃদয়ের টান, অন্তরের ভালোবাসা বহুত জরুরি, বহুত জরুরি, অনেক বড় গুরুত্বপূর্ণ। এজন্য ভাইয়া মসজিদে কোনো খামখেয়ালি না কর, যার কষ্ট হয় গরমে, বিরক্তিতে, যে কোনো রকমের, সে চলে গেলে ভালো। বা আমার কোনো এতটা সংখ্যার কোনো কিছু নাই যে লোক কম না বেশ, আমি এগুলা নিয়ে এতটা ভাবির এত সময়ও নাই আমার, এত কিছু ভাববার টাইমও নেই। আল্লাহর জন্য বলতে থাকা, আমি বুঝি এটা। আজকে আমরা আলহামদুলিল্লাহ দুপুরবেলা মাত্র 30 থেকে 40 জন হাজি সাহেবের জন্য প্রায় 2 ঘন্টা বয়ান করছি। গুণা হাজি, কারণ এটা ট্রেনিংয়ে আসছে হাজি, এর বাড়ি করতে নির্ধারণ কর। তাইলে আল্লাহর জন্য বলতে থাক, সংখ্যা দিয়ে আমি করবো কি, বেশি না কম, এটা কোনো বিষয় না। আচ্ছা চলেন, তো বলতেছিলাম সূরা হজ্জের কথা মনে আসেনি? কোন সূরা? এই সূরাতে আল্লাহ তাআলা একটা চমৎকার উদাহরণ দিছে। আল্লাহ বলছে, আচ্ছা হে মানুষ, তোমরা যারা আল্লাহকে বাদ দিয়ে মূর্তি দেবতার পূজা করো, আমি তোমাদের কাছে জানতে চাই, লান ইয়াখলুকু যুবাবান ওয়ালা ইজতামাউ লা, তোমরা তাদেরকে বলো যে তারা সবাই মিলে একসাথ হয়ে একটা মাছি বানায় দিতে, একটা কি বানায় দিতে, আর বড় আতি দরকার নেই, আতি লাগতো না, একটা কি বানায় দোক, মাছি বানায়। আল্লাহ বলেন, লান ইয়াখলুকু তারা তো একটা মাছিও বানাইতে পারবে না। ওয়ালা বিজতামাউ লাহু, এটা বানাইবার জন্য তারা যদি সবাই একসাথে হয়, সারা পৃথিবীর সব দেবতা সব মূর্তি একসাথে হলেও তো একটা মাছিও কি করতে পারবে না। এবার আল্লাহ তাআলা বলেন, আচ্ছা যাও, মাছি বানাইতে পারবে না, তো আমি আল্লাহ তাআলা আরেকটু নামাইয়া দিই, সহজ করে দিই। সেটা কি? ওয়া ইয়াস লুবুহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু। এবার আল্লাহ বলেন, তাহলে বলো যে যদি এই দেবতা মূর্তির গায়ে একটা মাছি পড়ে, তো তারে কও এই মাছিটা তাড়ায় দিতে, সরাই দিতে, বানানোর দরকার নেই। হের গায়ে যে মশা বইয়ে মাছি বসে, তা এই মাছিটা একটু সরাই দিতে কও, তাড়ায় দিতে। তো আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তানকিযুহু মিনহু, সে তো তার শরীর থেকে এই মাছিটাও সরাইতে পারবে না। তা আল্লাহ তাআলা বলেন, দাউফাত তালিবু ওয়াল মাতলুবু, অতএব তোমরা যারা চাচ্ছ দেবতার কাছে, তোমরাও দুর্বল, যার কাছে চাচ্ছ সেও কি, দোনোটাই বেওকুফ। বুঝেন না? যার কাছে চাচ্ছ সেও দুর্বল, তুমি তো নিজেই দুর্বলই, যেহেতু তুমি দুর্বল দেখেই তো চাইতেছো। দাউফাত তালিবু ওয়াল মাতলুব, তালেব এবং মাতলুব, তালেব মানে প্রার্থী যে চায়, মাতলুব মানে যার কাছে চায়, উভয়ই দুর্বল। তাহলে এই চমৎকার উদাহরণ দিয়ে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বলছে, তোমাদের ওই মিথ্যা দেবতা, তোমাদের ওই মিথ্যা মূর্তি, তোমাদের ওই মিথ্যা পাথর, সে না কোনো মাছিও বানাইতে পারে, না নিজের গায়ে পড়া মাছি তাড়াইতেও পারে। তাহলে এতটা দুর্বল, তাকে কেমনে তোমরা খোদা মনে করো, তাকে কিভাবে পূজা করো, তার কাছে কিভাবে প্রার্থনা করো? নাউজুবিল্লাহ। এইভাবে এই সূরার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলা উল্লেখ করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই যে এই কথাটা আমরা এমনি অনেকেই জানি। আল্লাহ তাআলা বলছে, তোমাদের মিল্লাতের পিতা, তোমাদের মুসলিম জাতি সত্তার পিতা ইব্রাহিম, তিনি তোমাদেরকে মুসলিম হিসাবে নামকরণ করেছেন। তো এই কথাইটা এই সূরার মধ্যে আছে, সূরায়ে হজ, এই সূরার মধ্যে। এরকম অনেকগুলো সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বিষয় এই ছোট্ট সূরার মধ্যে আছে। আর এখন কথা হলো সবচেয়ে বড় বিষয় যেটা এই সূরার আলোচ্য, এই সূরাতে বিস্তারিত আলোচনা আছে যে বিষয়ে, সেটা হলো হজ এবং কোরবানি সম্পর্কে। হজ এবং কোরবানি সম্পর্কে যে কয়েকটা সূরার মধ্যে বেশি আলোচনা, তার মধ্যে উল্লেখযোগ্য এই সূরা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা হজ এবং কোরবানি সম্পর্কিত বিস্তারিত আলোচনা করেছেন। সূরায়ে বাকারার মধ্যেও আল্লাহ তাআলা হজ সম্পর্কিত আলোচনা করেছেন, ওইখানেও লম্বা আলোচনা আছে আর এখানেও লম্বা আলোচনা আছে। তো আমি যে দুইটা আয়াত পড়ছি, এই দুইটা আয়াতের মধ্যে হজ সম্পর্কিত কথাও আছে, কোরবানি সম্পর্কিত কথাও আছে, আর আল্লাহর অনুগত বিনয়ী বান্দার সিফাত বৈশিষ্ট্য কি এই কথাও আছে। আমার বাপ, আমার ভাই, প্রিয় ভাই, রাগ হইও না। নির্ধারিত কাউরে ধমক দেওয়া তো মাকসাদ না, নির্ধারিত কারোর সাথে তো কোনো দ্বন্দ্বও নাই ব্যক্তিগতভাবে। তাহলে আমার উদ্দেশ্যই কথাটা বলা, প্রত্যেকটা কিশোর যুবক তোমরা ভাইবো বাবা, তোমার এই অবস্থা কেন? যারা তোমার না, যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না বাপ, একটা বার হইলেও ভাইবো, তোমার কলজাটা এরম পাথর হয়ে গেল কেন যে তোমার এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না? তুমি এত বড় জানোয়ার কেমনে হইলা? কোন ইমানদার তো এত বড় জানোয়ার হইতে পারে না, কোন মুসলমানের বাচ্চা তো এত বড় জানোয়ার হইতে পারে না। তুমি এরম জানোয়ার হইলা কেমনে যে তুমি তোমার বানানেওয়ালা মনিবকে এভাবে কেমনে ভুলে গেলা? এভাবে ভুলে গেলা কেমনে যে 365 দিনে কোনো দিন তোমার মনেও পড়ল না যে ফজরের নামাজ ফরজ, এটা আমার পড়া উচিত, এ কথাটাই কোনোদিন মনে পড়ল না। এমন লানত তোর উপরে কেন পড়ল রে ভাই? খোদার এমন গজব পড়ল কা তোর উপরে? বলো ভাই, একদিনও মনে পড়বে না, কোনোদিনও মনে পড়বে না, আল্লাহকে কখনোই মনে পড়বে না। মিথ্যা প্রতিদিন বলবে, চুরি প্রতিদিন, মদ জুয়া প্রতিদিন, নারী নেশা প্রতিদিন, অশ্লীল ছবি, গান বাদ্য, জেনা ব্যভিচারের দৃশ্য, নাচ গান প্রতিদিন, সুদ প্রতিদিন খায় মুসলমান, ঘুষ প্রতিদিন নেয় মুসলমান, মুসলমান প্রতিদিন ওজনে কম দেয়, মুসলমানের বিবি প্রতিদিন বেপর্দা, মুসলমানের ঘরে প্রতিদিন নাচ গান, প্রতিদিন রঙিন টেলিভিশন। ওহো, এটা হওয়ার কথা না।
এত বিবেকহীন, এত পাষাণ মুসলমান হওয়ার পাথরও তো এত পাষাণ না। হাসরের দিন কেয়ামতের মাঠের ইসরাফিল ফুঁ দিলে এই পৃথিবীর অবস্থা কি হবে তার একটা ভয়ানক দৃশ্য আল্লাহ তাআলা এই সূরার মধ্যে শুরুতে উল্লেখ করছে। আল্লাহ তাআলা বলছেন যে যেদিন ইসরাফিল ফুঁ দিবে সেদিন যে মা তার সন্তানকে দুধ পান করাইতেছিল সেই মা তার দুধের বাচ্চা ছুঁড়ে ফেলে দিবে। যে মায়ের পেটের বাচ্চা একদম প্রসব হওয়ার কাছাকাছি, 9 মাস 10 মাস, এরকম গর্ভবতী নারী এভাবে ছুটবে যে গর্ভের বাচ্চা নিজে নিজেই বের হয়ে পড়ে যাবে এবং মানুষ দিক বিদিক হয়ে মাতালের মতো ঘুরতে থাকবে। আর প্রত্যেকেই এ কথা বুঝে ফেলবে যে আল্লাহর আযাব এসে গেল, আখেরাতের সময় হয়েই গেল। তখন সব মানুষ অস্থির হয়ে যাবে। এই কথাটা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করছে। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম জিহাদ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামকে মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পর সর্বপ্রথম কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করার সরাসরি অনুমতি আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে, এই সূরার আয়াত নাজিল করে অনুমতি দিয়েছে। প্রথম আয়াত জিহাদের আয়াত, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, এখানে আছে ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। আল্লাহ তাআলা বলেন ইমানদারদের জন্য অনুমতি দেওয়া হলো যুদ্ধের, যেহেতু লম্বা সময় তাদের উপরে জুলুম হয়েছে, 13 বছর মক্কায় তাদের উপরে অবর্ণনীয় জুলুম হয়েছে, এজন্য আমি আল্লাহর পক্ষ থেকে এখন তাদের জন্য ইউকাতালুনা যুদ্ধের অনুমতি দিলাম। আর আল্লাহ তাআলা এই প্রথম যেদিন মুসলমানদেরকে যুদ্ধের অনুমতি দিচ্ছেন সেদিনই আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইমানদারদের সাহায্যে পূর্ণ শক্তিমান, পূর্ণ শক্তি রাখে। এজন্য মুসলমান যখন আল্লাহর জন্য জীবন দেবে, দুশ্মনের মোকাবেলায় সম্মুখ যুদ্ধে মোকাবেলা করবে, আল্লাহ তাআলা নিশ্চিত বিজয় দান করবে। এখন সেই বিজয় কত ঘন্টা পরে, কতদিন পরে, কত মাস পরে আসবে সেটা আল্লাহ তাআলার ফয়সালা। বাকি এই কথা নিশ্চিত, বিজয় মুমিনের হবে, বিজয় ইমানদারের হবে। এই কথাই সূরার মধ্যে উল্লেখ আছে।